আসসালামু আলাইকুম, welcome back to my channel life shine থেকে নিয়ে আসলাম সাবুদানার সুস্বাদু একটি রসমালাই রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 লিটার গরুর দুধ আর 1 কাপ সাবুদানা। তো সাবুদানাটা আমি একটা সেকনার মধ্যে দিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পানি দিয়ে এটি 10 মিনিট ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখা হয়ে গিয়েছে। তো আমি একটু চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো হাত দিয়ে দেখে নিব এটা কতটা নরম হয়েছে। তো দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে, কিন্তু ভিতরে একটু শক্ত আছে, সমস্যা নেই, একটু শক্ত থাকলেও সমস্যা নেই। তো এটা আমি হাতের সাহায্যে মেখে নিব। আমি এখানে হাফ কাপ চিনি আর সামান্য একটু লবণ দিয়েছি। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা দিবেন না, আর যারা পছন্দ করেন তারা দিয়ে দিবেন। তো এটা আঠালো হয়ে গিয়েছে মাখানোর পরে। হাতে আমি একটু তেল নিয়ে নিয়েছি, এরপর এটা হাতের সাহায্যে এভাবে গোল গোল রাউন্ড করে মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো আমার মিষ্টিগুলো বানানো তো সবগুলোই হয়ে গেল। এই পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম দুধ। তো 1.5 লিটার দুধ আমি ঘন করে 1 লিটার করে নিয়েছি। আপনারা যদি চান অল্প দুধ দিয়েও করতে পারেন, সমস্যা নেই। এরপর মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি চান যে হাফ লিটার দুধ দিয়ে করবেন, করতে পারেন, সেই ক্ষেত্রে সাবুদানাটা কম নেবেন, তাহলেই হবে। তো মিষ্টিগুলো দেওয়ার পরে 2-3 মিনিট পর এটা আমি আলতোভাবে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারাও নাড়াচাড়া করে নেবেন, নিচে লেগে যেতে পারে এই জন্য। তো মাঝে মাঝে আমি এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
তো এটি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর মাঝে মাঝে এভাবে আমি নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এটি একটু ঘন হয়ে আসলে এর মধ্যে বাকি উপকরণগুলো আমি মিশাবো।
তো এটি আমি 15 থেকে 20 মিনিট রান্না করার পরে, সিদ্ধ হবার পরে আর কি, এটা সিদ্ধ হবার পরে এর মধ্যে আমি 1.5 কাপ চিনি দিয়ে দিব। আপনারা মিষ্টিটা যেমন পছন্দ করেন চিনিটা ততটাই দিবেন। তো আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। আমার এখানেও ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, যাই হোক সামান্য লবণ দিয়ে দিলাম আবারও। মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের স্বাদটা ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ এলাচের গুঁড়া। এটাতে একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে এলাচ গুঁড়াটা দেওয়ার পর। তো এইভাবে আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন অনেক সর আসতেছে, মানে দুধটা কতটা ঘন। তো এইভাবে নাড়াচাড়া করে আমি চুলাটা বন্ধ করে দিব। এই পর্যায়ে এটা রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা প্রায় শেষ, তো অফ করে দিয়েছি। তো এটা আমি বাটির মধ্যে উঠায় নিব। দেখুন কি সুন্দর লাগতেছে, আর খেতে কিন্তু ভীষণ মজা এই রেসিপিটি। তো যারা এখন আমার চ্যানেলটিকে ফলো দেননি তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার, আসলে ভালো কিছু করতে পারতেছি কিনা জানি না, চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন।